আসসালামু আলাইকুম। প্রথমেই আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের এপিসোড। বন্ধুরা, সাথে আছি আমি গোলাম মোস্তফা, লার্নিং ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি বেসিক ইলেকট্রনিক্সের জোলের সূত্র নিয়ে আলোচনা করব। তো চলুন আমরা মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, যদি আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখবেন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। সাথেই থাকবেন, ফিরে আসছি ছোট্ট একটা ইন্টার পর। প্রথমে আমরা এই পরিবাহী এবং অন্তরক মানে কি সেটা সম্বন্ধে আলোচনা করেই আমি চলে যাব জুলের সূত্রতে। তো দেখুন, এই যদি একটা পরিবাহী, এটা যদি আপনার লোহার রড হয়, তার ভিতর দিয়ে যদি current প্রবাহিত হয়, সেই ক্ষেত্রে লোহার রডের দিয়ে সহজেই current প্রবাহিত হবে। কারণটা কি? লোহা হলো একটা ধাতব পদার্থ যা দিয়ে খুব সহজেই ইলেকট্রন প্রবাহিত হতে পারে বা current প্রবাহিত হতে পারে। আর কাঠ হচ্ছে CHO, মানে কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন দ্বারা গঠিত। CH এবং O, সিতে কার্বন, এইচতে হাইড্রোজেন, ওতে অক্সিজেন। তার মানে এটা ইলেকট্রন গ্রহণ করতে পারে না। কাঠ দিয়ে কখনোই এর ভিতর দিয়ে current যাইতে পারে না। তাই আমরা লোহা হচ্ছে তড়িৎ প্রবাহী আর কাঠ হচ্ছে অন্তরক।
তো এইভাবে আমরা বলতে পারি যে সকল পদার্থ তড়িৎ পরিবহন করতে পারে তাদেরকে আমরা বলি পরিবাহী বা তড়িৎ পরিবাহী। আর যে সকল পদার্থ তড়িৎ পরিবহন করতে পারে না তাদেরকে আমরা বলি অন্তরক, যেমন কাঠ। তে আমরা যদি আরেকটু জোলের সূত্র নিয়ে এখন আলোচনা করব, তার আগে জোল সূত্রটা কিভাবে আমাদের যে বৈজ্ঞানিক এটা সূত্র আবিষ্কার করেছেন তিনি এই জোলের সূত্র কিভাবে ব্যাখ্যা করলেন, তার আগে আমরা একটু ছোট্ট একটা এই পরিবাহী, এই জলের সূত্র ব্যাখ্যা করতে গেলে প্রথমে আমরা এই একটা পরিবাহীর কথা চিন্তা করি। যেমন একটা পরিবাহীর ভিতর দিয়ে যদি current প্রবাহিত হয়, সেক্ষেত্রে এই পরিবাহীটা গরম হবে, একটা কাজ হবে, কাজ হলে একটা শক্তি উৎপন্ন হবে এবং শক্তি হলে তাপও একটা উৎপন্ন হবে, তাপ উৎপন্ন হবে। এই তাপ সম্পর্কিত সূত্র উদ্ভাবন করেন, যা পরবর্তীকালে জুলের সূত্র নামে পরিচিত। তাই আমরা এইভাবে জুলের সূত্রকে বলতে পারি, সেটা হচ্ছে যে কোনো পরিবাহীর মধ্যে দিয়ে current প্রবাহিত হলে কিছুক্ষণ পর উহা উত্তপ্ত হয়ে ওঠে। আমরা জানি বৈদ্যুতিক current কোনো পদার্থের ভিতর নির্দিষ্ট দিকে প্রবাহিত ইলেকট্রন ভিন্ন আর কিছুই নয়। পদার্থের অণুপরমাণুর মধ্যে দিয়ে প্রবাহিত হওয়ার সময় চলমান ইলেকট্রনসমূহ পরস্পরের সাথে ধাক্কা খায়। ইলেকট্রনের এই সংঘর্ষের ফলে তাপের উৎপন্ন হয়। জোলের সূত্রের ব্যাখ্যা। 1841 খ্রিস্টাব্দে ইংরেজ বৈজ্ঞানিক ডক্টর জেমস স্কেপ্ট জুল তাপ সম্পর্কিত একটি সূত্র উদ্ভাবন করেন, যা পরবর্তীতে জুলের সূত্র নামে পরিচিত। জুলের সূত্র পাওয়ার জন্য চারটি বিষয়ের উপর নির্ভর করে। এক হচ্ছে তাপ, যেমন এইচ দ্বারা আমরা চিহ্নিত করতে পারি। খ হচ্ছে current I দ্বারা, গ হচ্ছে রেজিস্ট্যান্স আর দ্বারা এবং ঘ হচ্ছে সময় বা টি দ্বারা আমরা চিহ্নিত করতে পারি। তো বৈজ্ঞানিক তিনি দেখতে পেলেন যা গণিতিকভাবে এইভাবে লেখা যায়, সেটা হচ্ছে যখনই আমরা তাপ উৎপন্ন হবে তার সমানুপাতিক হচ্ছে I square. এই I square আকারে বৃদ্ধি পায়। যদি তাপ হয় 2 যদি আমরা ধরি তাহলে current হবে 2 দুগুণি 4, তার ডবল, যখন রেজিস্ট্যান্স এবং টি অপরিবর্তিত থাকে। নাম্বার 2, এইচ সমানুপাতিক আর, মানে রেজিস্ট্যান্সের সমানুপাতিক তাপটা, যখন আই এবং টি অপরিবর্তিত থাকে।
3 নম্বর এইচ সমানুপাতিক টি যখন আই এবং আর অপরিবর্তিত থাকে। তো এই তিনটে সূত্র যদি আমরা একত্রিত করি তাহলে আমরা এটা পাই এইচ প্রপোর্শনাল বা সমানুপাতিক I square আর টি। এখন আমরা অর দিয়ে আবার এইভাবে লিখতে পারি এইচ সমান সমান I square R T by J, নিচে জে দিলাম, জে একটা ধ্রুবক সংখ্যা, জে কে তাপের যান্ত্রিক সমতা বলা হয়, আর জে এর মান হচ্ছে 4.2 জোল পার ক্যালোরি। তো আমরা এই পরীক্ষায় যদি জোলের মান না থাকে তাহলে আমরা সেই ক্ষেত্রে লিখব 4.2 জোল পার ক্যালোরি। হ্যাঁ, তাই আমরা এইভাবে লিখতে পারি এইচ সমান সমান I square আর টি ভাগ 4.2। এটাতে যদি আমরা ভাগ করি তাহলে আমাদের এই মানটা আসবে সমান সমান 0.24 I square R T calorie. তো বন্ধুরা, এইটাই হচ্ছে জোলের সূত্র। এইভাবে আমরা জোলের সূত্রকে আমরা সুন্দরভাবে প্রমাণ করতে পারি। আর যদি জোলের অঙ্ক করতে যাই তাহলে এই সূত্রটাই আমরা ব্যবহার করব। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। যদি আমার ভিডিওটা ভালো লাগে বা কোনো উপকারে আসে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।